এবার দিল্লির স্কুলগুলোকে অবৈধ বাংলাদেশিদের সন্তান শনাক্তের নির্দেশ। এবার দিল্লির স্কুলগুলোতে অধ্যয়নরত অবৈধ বাংলাদেশি অভিবাসীদের সন্তানদের শনাক্ত করার নির্দেশ দিয়েছে ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এমসিডির সব জোনের সরকারি স্কুলগুলিকে অবিলম্বে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এ নিয়ে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে সাম্প্রতিক রিপোর্টেও দিতে হবে স্কুলগুলিকে। দিল্লি সরকারের জিএনসিটিডি প্রধান সচিব হোম কর্তৃক পরিচালিত এক ভার্চুয়াল বৈঠকে এই নির্দেশনাগুলো নিয়ে প্রথম আলোচনা করা হয়। আলোচনার ভিত্তিতে Municipal Corporation of Delhi M C D সংশ্লিষ্ট দপ্তর প্রধান ও জোনাল কর্তৃপক্ষকে অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশুদের শনাক্ত করতে ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে। দিল্লির নগর নিগম ওই মুহূর্তে আম আদমির দখলে, তবে দিল্লির আইন শৃঙ্খলার দায়িত্ব সরাসরি অমিত শাহর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশেই দিল্লি পুর নিগমের তরফে স্কুলগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে অবিলম্বে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে হবে। দরকারে সব পড়ুয়ার পরিচয়পত্র খতিয়ে দেখা হোক। সন্দেহভাজন পড়ুয়াদের তথ্য সাম্প্রতিক ভিত্তিতে জমা দিতে হবে প্রশাসনকে। তারপর প্রশাসন এই পড়ুয়ার অভিভাবক সহ পরিবার সম্পর্কে তথ্য তালাশ করবে। এছাড়া এমসিডি সকল জনকে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের দখলকৃত জমি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে। বৈঠকের আলোচনার ভিত্তিতে এমসিডি সংশ্লিষ্ট দপ্তর প্রধান ও জোনাল কর্তৃপক্ষকে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শিশুদের শনাক্ত করতে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে। স্কুলে ভর্তি নেওয়ার সময় সঠিক পরিচয় যাচাইয়ের ওপর জোর দেওয়া হয়েছে। এমসিডির ডেপুটি কমিশনার বিপি ভারদ্বাজ জানান, জন্ম নিবন্ধনের সময় অবৈধ বাংলাদেশি অভিবাসীদের কোনো জন্ম সনদ ইস্যু না করা হয় তা নিশ্চিত করতে জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া জন্ম নিবন্ধন যাচাইয়ে অভিযান পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। এমসিডি জানিয়েছে, প্রতিটি শুক্রবার কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার রিপোর্ট ডেপুটি কমিশনারের এইচকিউর কাছে জমা দিতে হবে। সকল স্কুল প্রধানকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।